Hello guys, good morning, good morning my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আপনার পিয়াদি খুব ভালো আছি। তো সকালবেলা উঠে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হলো কি আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, যেটা আমি দেখছি যেটা আমি দেখছি মানে ভীষণভাবে সবাই করছে, তো আমিও আজকে এটা ট্রাই করবো। ট্রাইটা কী করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো দেখাচ্ছি কী আজকে করি। আজকে ভাবছি যা পরিস্থিতি চলছে গরমে বুঝতেই পারছো, তো ফার্স্টে সকালবেলা উঠে কিন্তু আজকে আমি একদম চা বসিয়ে দিয়েছি, কারণ চাটা একদম না খেলে জানি সকাল সকাল মুডটা ঠিক থাকে না। এবার চা বসিয়ে দিয়ে দুধটা ফ্রিজে ঢোকানো হয়নি। আর দেখো শাকটাকে এরকম কুচিয়ে রেখেছিল দাদা, তো শাকটা রান্না হবে আজকে, তো শাক করবো। এই সমস্ত আমার কাজ নেই, সমস্ত যার কাজ সেই করে নেয়।
হুম তারপরে দেখো মা তারাকে, জয় মা তারা, সবাই প্রণাম নিও আমার মায়ের, সবাই ভালো, সবাইকে ভালো রাখবে মা তারা আমার। তো চলো আজকে কিন্তু ওয়েদারটা একবার দেখে নাও, সাংঘাতিক একটা ওয়েদার, তো খুব ভালো লাগে নিজেকে দেখতে না তো আয়নাতে। আর এই যে তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে আজকে কিন্তু এই ডিমটা আমি দেখতে পাচ্ছ হাতে ডিম, তো ডিমটাকে আমি আজকে কী করবো জানো? এই যে সূর্য মামাকে দেখতে পাচ্ছ, ছাদে গিয়ে ডিমটাকে আজকে সূর্য মামার তাপে রান্না করব, ফ্রাই করব, দেখবো সত্যি সত্যি কি এটা হয় নাকি এটা ফেক। এটা আজকে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমি ডিমটা নিয়েই খুব ব্যস্ত।